তোমার দরজায় কেউ অপেক্ষা করছে তোমার জন্য বহু দিন ধরে, বহু বছর ধরে তার এই অপেক্ষা। এখন তুমি বুঝতে পারছো না, তুমি অনুভব করতে পারছো না। মাঝে মাঝে অনুভূতি এলেও তুমি তা গুরুত্ব দিচ্ছ না। তুমি কি জানো, তোমার জীবনে যে সাংঘাতিক মুহূর্তগুলিও তুমি পার করেছো, একটুর জন্য তুমি বেঁচে গেছো, নিজেকে সামলে নিয়েছো, তুমি তার সহযোগিতা পেয়েছো। সে কে? তুমি কি তাকে দেখেছো? সে অদৃশ্য শক্তি তোমার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছে। তুমি তাকে বুঝতে পারোনি, তুমি তাকে জানতে পারোনি, তুমি তাকে চিনতে পারোনি। এখন সময় এসেছে, তোমার হৃদয়ের দরজা খোলো। তুমি একজন পবিত্র হৃদয়ের ব্যক্তি। তোমার আত্মা শক্তিশালী হয়ে উঠবে। তোমার আত্মায় তুমি তাকে স্থান দাও। তোমার আত্মার সঙ্গে ইউনিভার্সের সেই শক্তি সংযুক্ত হতে চাইছে। বহুদিন ধরে, বহু যুগ ধরে, বহু বছর ধরে তোমার আশেপাশেই রয়েছে। কখনো একা ঘরে, একা পথে তোমার কি মনে হয়েছে কেউ তোমাকে বিপদ থেকে রক্ষা করলো? যেন কেউ তোমার আশেপাশে রয়েছে ছায়ার মতো, তুমি তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু কোনো একজনের উপস্থিতি তুমি অনুভব করতে পারছো। তুমি পজিটিভিটি দিয়ে চেষ্টা করো বোঝার, অনুভব করার, তোমার শক্তিকে জাগ্রত করো, তোমার হৃদয়ের দরজা খোলো। মহাবিশ্বের শক্তি তোমার হৃদয়ে প্রবেশ করতে চাইছে এবং তোমার অন্তরাত্মাকে আরও শক্তিশালী করতে চাইছে, যার ফলে তোমার জীবনে আসবে এক বিরাট পরিবর্তন, চমৎকার ঘটবে, ভাগ্যের চমৎকার। তোমার দুর্ভাগ্য বদলে যাবে, সৌভাগ্যে পরিণত হবে তোমার জীবন। তুমি এগিয়ে যাবে সামনের দিকে, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে প্রচুর ধন দৌলত তুমি পাবে, কারণ এটা তোমার বহুদিন আগেই পাওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে তোমার আশেপাশে থাকা কিছু চেনা অচেনা, অজানা বা জানা শত্রুরা তোমার জীবনের নানা পর্যায়ে নানান ক্ষতি করেছে। তার কারণে আজ তুমি এতটা কষ্ট পাচ্ছ। মহাবিশ্ব তোমাকে উজাড় করে দিতে চান, কিন্তু তিনি দেখতে চান সঠিক হাতেই তিনি তা দিচ্ছেন কি না।
সত্যিই কি তুমি তার আশীর্বাদ লাভের জন্য যোগ্য কিনা? যদি তুমি সত্যিই সেই যোগ্য ব্যক্তি হয়ে থাকো, তবে জেনে রাখো, ঈশ্বর তোমাকে রক্ষা করেছেন, ঈশ্বর তোমাকে প্রাণে বাঁচিয়েছেন। বহুবার বহু বিপদের সম্মুখীন হয়েছ, কিন্তু কোনো না কোনোভাবে তুমি বিপদ থেকে বেরিয়ে এসেছো। উদ্ধার করেছে তোমাকে, রক্ষা করেছে তোমাকে। তিনি আর কেউ নন, তিনি হলেন মহাবিশ্বের সেই অদৃশ্য ঐশ্বরিক শক্তি, ইউনিভার্স পাওয়ার তোমার আশেপাশে আছে। তুমি কি জানো তুমি অন্যদের থেকে অনেক আলাদা? কোনো মানুষ তোমাকে নিয়ে খারাপ আলোচনা করলে, তোমার সমালোচনা করলে, তোমাকে নিয়ে আজে বাজে মন্তব্য পেশ করলে আর সামনে তোমার সাথে মিষ্টিমধুর কথা বললে, তুমি সেই মানুষের অন্তর্দৃষ্টিতে দেখতে পারো। তোমার অন্তর্দৃষ্টি এতটাই প্রবল যে তুমি তোমার অন্তর্দৃষ্টি দ্বারা অপর ব্যক্তির অন্তরে তোমার জন্য ভালোবাসা আছে না ঘৃণা আছে তা তুমি অনুভব করতে পারো। সেই অনুভূতি শক্তি তুমি পেয়েছো মহাবিশ্বের কাছ থেকে। তোমাকে সেই অনুভূতি শক্তি দিয়েছেন স্বয়ং ইউনিভার্স। তাই এই বার্তা আজ শুধু তোমার জন্য। তুমি পজিটিভিটি দিয়ে, ইতিবাচক শক্তি দিয়ে এই বার্তাকে গ্রহণ করো। মহাবিশ্ব তোমার জীবনের দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছেন। এখন তিনি তোমার জীবনের পরিবর্তন আসবে, এক সূক্ষ্ম পরিবর্তন তিনি আনবে তোমার জীবনে। এক অদৃশ্য আলোক বিন্দু, এক আলোক জ্যোতি তুমি দেখতে পাবে, যে জ্যোতি তোমার জীবনকে আলোকিত করবে। হতে পারে সূক্ষ্ম জ্যোতি, কিন্তু তার ক্ষমতা যে বিশাল তা তো তোমাকে মানতেই হবে। মহাবিশ্বের এই শক্তি তোমার জীবনের সম্পূর্ণ গতি পরিবর্তন করবে। তুমি ভুল পথে যাচ্ছিলে, সঠিক সিদ্ধান্ত তুমি আজও নিতে পারোনি, কিন্তু সময় এসেছে এখন তুমি তোমার প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিকভাবে নিতে পারবে এবং তুমি যে সিদ্ধান্তই নেবে তাতেই তুমি সফলতা অর্জন করবে। তোমার সফলতা এখন খুব শীঘ্রই সামনেই আসছে, তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। তোমার ভাগ্যের এই পরিবর্তন দেখে তোমার শত্রুরা চমকে উঠবে, তোমার প্রতিবেশীরা ঈর্ষান্বিত হবে। তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না, তুমি হতাশ হয়েও না। তুমি তোমার অন্তর্দৃষ্টি যে শক্তি নিজে অনুভব করছো তা তুমি যদি সত্যি অনুভব করে থাকো তাহলে তুমি তা স্বীকার করো। হ্যাঁ, তোমার মধ্যে আছে সেই শক্তি, যে শক্তি সকলের মধ্যে থাকে না।
পৃথিবীতে কেবলমাত্র নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির মধ্যেই এই শক্তি থাকে, যে শক্তির প্রবাহে তোমার জীবন এগিয়ে যাবে, যে শক্তিকে তুমি চিনতে পারোনি, যে শক্তিকে তুমি অনুভব করতে পারোনি, যে শক্তির গুরুত্ব তুমি কখনোই বুঝতে পারোনি। হ্যাঁ, এখন সময় এসেছে তুমি অনুভব করবে সেই শক্তিকে, তুমি বুঝতে পারবে সেই শক্তির গুরুত্ব তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মানব জীবনে এই শক্তি সকলের থাকে না, তবে তোমার মধ্যে যে শক্তি আছে তাকে তুমি নষ্ট করো না। এই শক্তিকে তুমি জাগিয়ে তোলো। এই শক্তি তোমাকে আরও শক্তিশালী করবে, কারণ তোমার মধ্যে যে শক্তি আছে তা তো অজানা। যেদিন থেকে তুমি তোমার শক্তিকে জানবে, অনুভব করবে, বুঝতে পারবে, সেদিন থেকে তোমাকে আর কেউ হারাতে পারবে না। তুমি যে শক্তি সম্পর্কে জানো না, তাও তুমি এগিয়েছো। কেউ তোমার সর্বনাশের পরিকল্পনা করেও শেষ পর্যায়ে ব্যর্থ হয়েছে। হয়তো অনেকটা সময় নষ্ট হয়েছে, কিন্তু সব কিছু শেষ হয়নি। ইউনিভার্স তোমার সাথে আছেন, ইউনিভার্স তোমার পাশে আছেন। তোমার সেই সূক্ষ্ম শক্তিকে জাগিয়ে তোলার জন্য তোমার হৃদয়ের দরজায় তিনি কড়া নাড়ছেন, আর তোমাকে সেই দরজা উন্মুক্ত করতে হবে, অর্থাৎ খুলে দিতে হবে সেই দরজা। আর সেই দরজা দিয়ে যখন মহাবিশ্বের সেই শক্তি প্রবেশ করবে তোমার হৃদয়ে, তখন তোমার অন্তরাত্মার শক্তি আরও শক্তিশালী হবে এবং প্রকাশিত হবে। তোমাকে দেখে সকলে অনুভব করবে, সত্যি তোমার মধ্যে কিছু তো একটা আছে। হ্যাঁ, আর আছে বলেই তুমি এই বার্তা পেয়েছো। মানুষের মধ্যে যে শক্তি আছে, সাধারণ মানুষের থেকে তুমি ঊর্ধ্বে, তার মধ্যে থেকে তুমি আলাদা, তুমি অনন্য। তোমাকে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা অন্যদের ভালো করার জন্য, সকলের মঙ্গল করার জন্য। তুমি দুঃখ পেও না, তুমি চিন্তা করো না, তুমি হতাশ হইও না, তুমি ভেঙে পড়ো না। আজ তোমার কাছে কিছুই নেই, কিন্তু কাল তুমি সব কিছু পাবে। তোমার হারানো ভালোবাসা ফিরে পাবে, তোমার জীবনে অর্থ সম্পদ সমস্ত কিছু আসবে, তুমি সম্মানিত হবে, সমাজে তুমি প্রতিষ্ঠিত হবে, কোনো না কোনোভাবে তোমার নাম ছড়িয়ে পড়বে চারিদিকে। তুমি দেখবে সকলে তোমাকে বাহবা দেবে। এমন কিছু করতে এসেছো যে কাজের জন্য তোমাকেই নির্ধারিত করা হয়েছিল। তুমিই ছিলে ইউনিভার্সের নির্বাচিত সেই ব্যক্তি। হ্যাঁ, তুমি এই বার্তা শুনছো তুমি গ্রহণ করো এই বার্তাকে অন্তর থেকে, আর তোমার মধ্যেকার সকল শক্তিকে একত্রিত করে জাগ্রত করো সেই বিশাল শক্তিকে। তুমি ক্ষুদ্র সেই ছোট্ট জ্যোতিকে অনুভব করো যে তোমার হৃদয়ে অবস্থান করছে। তোমার হৃদয়ের দরজা তুমি খুলে দাও, যে দরজা দিয়ে মহাবিশ্বের শক্তি তোমার হৃদয়ে প্রবেশ করতে পারে। তুমি অনুভব করো তুমি শক্তিশালী, তোমাকে কেউ হারাতে পারবে না। তোমার মধ্যে আসবে সেই শক্তি প্রবাহ যার দ্বারা তুমি এগিয়ে যাবে সামনের দিকে। কোনো অসম্ভব তোমার কাছে আর মনে হবে না, যে কোনো অসম্ভবকেও তুমি সম্ভব করতে পারবে, কারণ ঈশ্বরের কৃপা লাভ করেছো তুমি, মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছো। মহাবিশ্ব তোমার সাথে আছেন, তোমার পাশে আছেন, তিনি তোমার রক্ষাকর্তা, তিনি তোমাকে সুরক্ষিত রাখবেন, তিনি তোমাকে পথ দেখাবেন, তিনি তোমার পথপ্রদর্শক। তুমি এগিয়ে যাও। ছোট ছোট ইচ্ছেগুলো যা পূরণে তুমি ব্যর্থ হয়েছিলে, যা চিন্তা তুমি করেছিলে, সেই চিন্তা অনুযায়ী তুমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারোনি, এইসব না পারাগুলো এখন শুধুই তুমি পাবে। অর্থাৎ তুমি জয়ী হবে, তুমি জিতবে। তুমি যা কল্পনা করবে, তুমি যা ভাববে তাই বাস্তবায়িত হবে, কারণ এখন তুমি সেই শক্তি লাভ করেছো। তোমার মধ্যে জাগ্রত হয়েছে সেই শক্তি যার দ্বারা তুমি নিজেকে ভালো রাখবে, অপরকে ভালো রাখবে এবং এই সমস্ত কিছুই তুমি পাবে যা অনেকটাই দুষ্প্রাপ্য। না বলে কোনো কিছুই আর তোমার জীবনে থাকবে না। তুমি এই বার্তা পেয়েছো, তাই নিজেকে ধন্য মনে করো। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। মহাবিশ্বকে বলো, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমার জীবন গড়তে এসেছেন, স্বাগত জানাও তাকে।